অনুষ্ঠিত হলো গঙ্গাজলঘাটি ১ নম্বর ব্লক তৃণমূলের পথসভা। গঙ্গাজলঘাটিতে অনুষ্ঠিত হল তৃণমূলের পথসভা। বুধবার বিকেলে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়ের নির্দেশ মতো গঙ্গাজলঘাটি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হল পথসভা। আরজিকর কাণ্ডে সিবিআই চার্জশিট দিতে না পারা, ওয়ান নেশন ওয়ান ভোট এর বিরোধিতা করা এবং পুলিশ প্রশাসনের কার্যকরী বিষয়গুলি জনসাধারণের সামনে তুলে ধরতে এদিনের এই পথসভার মুখ্য বিষয় হিসাবে রাখা হয়। এদিনের এই পথসভায় অংশগ্রহণ করেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়া বিধানসভার বিধায়ক অলোক মুখার্জি, গঙ্গাজলঘাটি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হৃদয় মাধব দুবে, গঙ্গাজলঘাটি অঞ্চল তৃণমূলের সভাপতি তথা গঙ্গাজলঘাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভজিৎ সিংহ সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
পথসভাটা আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় আমাদের করতে বলেছিলেন। তা আমার ডেট ছিল 18ই ডিসেম্বর। আজকে আমার 2:30টার থেকে পথসভা শুরু হয়েছিল। আমাদের বিষয় ছিল যে আরজিকর কাণ্ডে এত লাভঝাপ হলো, কিন্তু সিবিআই কেসটা নেওয়ার পরে দেখা গেল যে দোষীরা জামিন পেয়ে গেল, সিবিআই চার্জশিট দিতে পারেনি কোর্টে। এটা একটা আমাদের বিষয় ছিল সাধারণ মানুষের কাছে তুলে ধরা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভালো কাজ করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভালো কাজ করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের যে দাবি করা হয়েছিল সেটা কত একটা ফেক ছিল, সেটা মানুষের সামনে আমরা তুলে ধরলাম। 2 নম্বর ছিল ওয়ান নেশন ওয়ান ভোট, এই জায়গাটা কোনো প্রকারেই মেনে নেওয়া যায় না। এটার জন্য সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরেছিলাম যে আমাদের দল এটা বিরোধিতা করছে সংসদে, আর যেহেতু ব্যাপক বিরোধিতা করেছে সেটাও মানুষের সামনে আমরা তুলে ধরেছিলাম। আরেকটা, পশ্চিমবাংলা পুলিশ সম্বন্ধে অকথা কুকথা প্রায় বলছে বিজেপি, সিপিএম, কংগ্রেস, কিন্তু ধরুন মুর্শিদাবাদে যেটা আমাদের একটা বালিকাকে ধর্ষণ করেছিল তার ফাঁসি হয়ে গেল, শাস্তি হয়ে গেল। একটা আপনার জয়পুরে তার 60 দিনের মধ্যে ফাঁসির শাস্তি হয়ে গেল। এই যে অতি সত্বর এক একটা কেসকে সলভ করছে পশ্চিমবাংলা সরকার, সেই জায়গাটা এরা প্রচারের আলোর থেকে হাঁটিয়ে পরে একটা অপপ্রচার করতে চাইছে। তা আমাদের দল সরকার আছে, আমাদের দায়িত্ব এগুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরা। এই তিনটে বিষয় নিয়ে আমাদের আজকে পথসভা ছিল।
বিজেপি যে কুৎসা, সিবিআইয়ের কর্মকাণ্ড, পুলিশের কর্মকাণ্ড কিভাবে চলছে আর সিবিআই কি করে করে বেড়াচ্ছে, যারা বাড়ি পায়নি গরিব মানুষ, সরকারিভাবে কমিটি করে ইনকোয়ারি করে বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি যেটা দিয়েছেন, এবং যারা জেল খাটছেন, যদি কেউ অন্যায় করে থাকে জেল খাটছেন, নেতা হোক মন্ত্রী হোক, সিবিআই 1.5 বছর 2 বছর আটকে রেখে তাদের জামিন কোর্ট কিভাবে দিচ্ছে এবং মিথ্যামিথ্যি ফাঁসানো, দেখে দেখে তৃণমূল নেতা কর্মীদিকে, সেটা পাবলিকের কাছে তুলে ধরা। আরজিকর কাণ্ডে সিবিআই চার্জশিট দিতে পারলো না, সেটা মানুষের কাছে তুলে ধরা। অথচ এই জিনিসটা মানুষের মধ্যে বোঝানোর জন্য আমাদের দল থেকে বিভিন্ন কর্মী সভার মাধ্যমে বোঝানো হচ্ছে।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা
যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99, apple, আঙ্গুর, লিচুসহ নানা ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে। সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।